মানছি না, মানব না, সুবিচার ছাড়া থামবো না। Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar. বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই। আমি বলছি বিচার চাই, তুমি বলছো বিচার চাই, সবাই বলছি বিচার চাই, আমরা বলছি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই। পথে নামার দাবি একটাই, পথে নামার দাবি একটাই, ধর্ষকদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, নারী সুরক্ষা নিশ্চিত করুন। আরজি করের বিচার চাই, রক্তযোদ্ধাদের দাবি একটাই। আরজি করের বিচার চাই, রক্তযোদ্ধাদের দাবি এটাই।
বিচার চাই, বিচার চাই।
রক্তযোদ্ধারা লড়ছে ভাই, অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
রক্তযোদ্ধারা লড়ছে ভাই, অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
স্বাস্থ্যকর্মীরা লড়ছে ভাই, অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ডাক্তার।